Welcome to Banglar Khobor official YouTube channel. তো আপনারা জানেন যে আমাদের রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ দুটি প্রকল্প, একটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এবং অন্যদিকে বিধবাদের জন্য কিন্তু বিধবা ভাতা একটা যে দেওয়া হয়, আপনারা প্রত্যেকে জানেন কতটা গুরুত্বপূর্ণ। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হচ্ছে বর্তমানে, এবং বিধবা ভাতা প্রকল্পের মাধ্যমে কিন্তু হাজার টাকা করে দেওয়া হচ্ছে প্রত্যেকটা বিধবা মহিলাকে, ঠিক আছে। তো এই দুটো প্রকল্পের কিন্তু টাকা কিন্তু এই নভেম্বর মাসে কিন্তু বেশ কয়েকদিন আগে থেকেই দেওয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা কিন্তু যারা ভিডিওটা দেখছেন অনেকেই কিন্তু আপনারা কিন্তু টাকা পেয়েছেন বা অনেকেই পাননি। যারা আপনারা পাননি আপনাদের কি করতে হবে, কবে আপনারা এই টাকাটা পাবেন সেটা আমরা বলবো। এর পাশাপাশি আজকে আমরা এটাও বলবো আপনাদেরকে যে লক্ষ্মীর ভান্ডারে আপনারা বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছেন যে ডিসেম্বর মাসে, মানে যেহেতু ডিসেম্বর মাসটাই দু হাজার চব্বিশের শেষ মাস বা বিধবা ভাতার টাকা, এই ডিসেম্বর মাসে আপনাদের একটু বেশি দেওয়া হবে, মানে ডবল টাকা দেওয়া হবে। প্রত্যেক মাসেই তো কিছু কিছু মানুষ ডবল টাকা পায়, এবার আপনাদের প্রত্যেকেই ডিসেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে, এরকমও কিন্তু চারিদিকে খবর আপনারা শুনছেন। তো সমস্ত কিছুই আলোচনা করব। যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন আমাদের এই ছোট্ট পরিবারে, তো সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশনটাকে অন করে রাখবেন সমস্ত রকম দরকারি আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো সবার আগে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা নভেম্বর মাসের এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের টাকা পাননি, আজকে হচ্ছে সতেরো তারিখ, তো এতদিনে তো পেয়ে যাওয়ার কথা, হয়তো আপনাদের ব্যাংকের কোনো টেকনিক্যাল ইস্যু আছে বা আপনাদের টাকাটা ক্রেডিট করা হয়েছে, আপনাদের এখানে পৌঁছায়নি বা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেনি কিছু সমস্যার জন্য, যেমন আপনার ব্যাংকের সাথে আধার লিঙ্ক নেই, ই কেওয়াইসি নেই, বা আপনার টাকা ঢুকেছে ক্রেডিট হয়েছে, সেটা মিনিমাম ব্যালেন্স না থাকার জন্য কেটে নিয়েছে, আপনি বুঝতে পারছেন না, ঠিক আছে। এইরকম সমস্যাজনিত কারণেই কিন্তু আপনার টাকাটা এখনো ঢুকেনি। টাকা কিন্তু অলরেডি বেশিরভাগ মানুষকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তবুও আমি আপনাদেরকে বলবো আপনারা কিন্তু আরো চার থেকে পাঁচ দিন অপেক্ষা করুন। যদি আপনি দেখেন যে আপনার সবকিছু ঠিকঠাক আছে, যদি আপনি দেখেন যে আপনার সবকিছু ঠিকঠাক আছে, আপনার ব্যাংকের সাথে লিঙ্ক, আধার লিঙ্ক, আপনার মিনিমাম ব্যালেন্স আছে, আপনার টাকা ঢুকলে কেটে নেবে না, সমস্ত রকম ঠিকঠাক আছে, আপনি দীর্ঘদিন ধরে নিয়মিত টাকা পাচ্ছেন, হঠাৎ করে আজকে এই মাসে সতেরো তারিখ দাঁড়িয়ে আছেন, তবু আপনার লক্ষ্মী ভান্ডার টাকাটা ঢুকছে না, তো আমি বলবো আপনি কিন্তু অবশ্যই আর কয়েকটা দিন অপেক্ষা করুন। যদি আপনি একদম শিওর হন যে আপনার সমস্ত কিছু ঠিকঠাক আছে, আপনি কয়েকদিন অপেক্ষা করুন, আপনার টাকা কিন্তু অবশ্যই ঢুকে যাবে। তারপরেও যদি আপনার টাকা না ঢুকে, তো আর বিগত মাসগুলোতে যদি আপনি পেয়ে থাকেন ঠিকঠাক মতো, তাহলে কোনো কিছু ঘাবড়ানোর প্রয়োজন নেই। অনেক সময় এই টেকনিক্যাল সমস্যাটা হয়, তাহলে ডিসেম্বর মাসে কিন্তু আপনি এই টাকাটাও পেয়ে যাবেন। ডিসেম্বর মাসের টাকা যখন পাবেন, এই নভেম্বর মাসের টাকাটাও কিন্তু আপনারা তখন পেয়ে যাবেন, ঠিক আছে।
ব্যাপারটা বুঝতে পারলেন? তাই যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে, আপনি একদম শিওর হয়ে যান যে সবকিছু ঠিকঠাক আছে, তো আপনি কিন্তু চুপচাপ থাকুন, আপনাকে কোনো কিছু করতে হবে না। এবং আপনি যদি আগের মাসেও এভাবে সমস্যায় পড়েছেন, টাকা পাচ্ছেন এই পাচ্ছেন না, তাহলে অবশ্যই ব্যাংকে ভিজিট করুন। হয়তো আপনার ব্যাংকে টেকনিক্যাল সমস্যা আছে, আধার লিঙ্ক নেই বা মিনিমাম ব্যালেন্স আপনি ঠিকঠাক ভাবে রাখছেন না, তার জন্য ঢোকার সঙ্গে সঙ্গে কেটে নিচ্ছে, আপনি বুঝতে পারছেন না, অথবা আপনার লক্ষ্মীর ভান্ডারে কোনো ভুল ডকুমেন্টস আপনারা জমা দিয়েছেন, সেটা আবার নতুন করে ভেরিফাই করার পরে আপনার ফর্মটা রিজেক্ট হয়ে গেছে, তার জন্য কিন্তু আপনারা ব্লক অফিসে বা সামনে দুয়ারে সরকার বসবে, কিন্তু একটু যোগাযোগটা করে নিতে পারেন, ঠিক আছে? তাহলে বুঝতে পারলেন আপনাদের আজকে সতেরোই নভেম্বর এখনো পর্যন্ত যাদের লক্ষ্মীর ভান্ডার ঢুকেনি কিন্তু বিগত মাসগুলোতে ঠিকঠাকই পেয়েছেন, আপনারা আর কয়েকটা দিন ধৈর্য ধরুন, আপনারা পেয়ে যাবেন। অনেক সময় কিন্তু দেরি হয়ে যায় কারো কারো পেমেন্ট ঢুকতে, ঠিক আছে? আর যদি বিগত মাসগুলোতে এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনার অবশ্যই ব্যাংকে হয়তো সমস্যা আছে, না হলে ব্লক অফিসে গিয়ে আপনার এটা নিয়ে একটু রিপোর্ট জানাবেন, সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাবে, ঠিক আছে? এখন bidhoba bhatar টাকা আপনাদের যাদের ঢুকেনি, ওই আপনাদেরও কিন্তু একই সমস্যা, ঠিক আছে? আপনাদের যাদের আজকে নভেম্বরের সতেরো তারিখ bidhoba bhatar টাকা ঢুকেনি, বিগত মাসগুলোতে যদি আপনি ঠিকঠাক পেয়ে থাকেন তো আপনি আর দু একদিন অপেক্ষা করুন, আপনার কিন্তু ঢুকে যাবে। তারপরেও যদি না ঢুকে তাহলে আপনি কিন্তু পরের মাসে কিন্তু ডবল টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? কারণ অনেক সময় কি হয় যে ব্যাংকে টাকা ক্রেডিট করার পরে কিন্তু সেই টাকাটা কিন্তু আটকে যায় বা বিভিন্ন সমস্যা হয়। একটা আমি উদাহরণ দিচ্ছি, আপনারা যারা ইউপিআই বা ফোন পে ব্যবহার করেন, ট্রানজেকশন করার সময় কিন্তু অনেক সময় পেমেন্ট আটকে যায়, তখন দেখা যায় যে চব্বিশ ঘন্টা বা দুদিন পর বা পাঁচ দিন পর, এক সপ্তাহ পর কিন্তু ক্রেডিট হয়ে যায়। এইরকমও কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে যখন টাকা দেওয়া হয় টেকনিক্যাল সমস্যা কিন্তু থেকেই যায়, ঠিক আছে? অনেক সময় মাঝে মধ্যে যেই সময় টাকাটা ক্রেডিট করা হয় ওই সময় হয়তো আপনার ব্যাংকে কিছু টেকনিক্যাল সমস্যা চলছে, ঠিক আছে, এই জন্য টাকাটা আটকে গেছে, সেটা অবশ্যই ঢুকবে, কোনো সমস্যার বিষয় নেই এখানে, আপনারা অবশ্যই টাকাটা পাবেন। সতেরো তারিখ হয়ে যেত কি হয়েছে আপনারা পাবেন না এরকম কিন্তু কোনো প্রশ্নই নেই, আপনারা অবশ্যই পাবেন, আর দু একদিন অপেক্ষা করুন। এবং যদি তারপরেও না পান এবং আপনার সবকিছু ঠিকঠাক আছে তাহলে তো ডিসেম্বর মাসে নিশ্চিত আপনি ডবল টাকাটা পেয়ে যাবেন, ঠিক আছে, বুঝতে পারলেন? এবং দীর্ঘ কয়েক মাস ধরে যদি আপনার এই সমস্যা চলছে তাহলে অবশ্যই আপনি ব্যাংকে ভিজিট করবেন বা আপনি ব্লক অফিস বা দুয়ারে সরকার ক্যাম্প যখন বসবে তখন কিন্তু উচ্চ আধিকারিকদের সঙ্গে কথা বলবেন, ঠিক আছে? এটা কিন্তু অনলাইনে করার কোনো এখানে কোনো এখানে অপশন নেই, ঠিক আছে? তাই এটা নিয়ে ভাবনা চিন্তা করে লাভ নেই। এখন কথা হচ্ছে, তাহলে তো বুঝতে পারলেন আপনার টাকা কবে ঢুকবে, তো আপনারা ধরে রাখতে পারেন যে কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে আপনাদের টাকা ঢুকে যাবে যদি সব ঠিকঠাক থাকে, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে বিভিন্ন জায়গায় শুনছি যেহেতু ডিসেম্বর মাসের শেষ মাস দু হাজার চব্বিশে ডিসেম্বর মাসে আমাদের নাকি ডবল টাকাটা দেওয়া হবে। অনেক আগেই তো আপনারা শুনেছেন যে পঁচিশ সাল থেকে ডবল দেওয়া হবে, আমি আপনাদের বলেছিলাম যে পঁচিশ সাল থেকে নয়, সেটা বিধানসভার আগে আগে হয়তো বাড়িয়ে দেওয়া হবে টাকা। কিন্তু এখন আপনারা বিভিন্ন জায়গায় শুনছেন ডিসেম্বর মাস থেকেও আপনাদের ডবল টাকা দেওয়া হবে, কারণ ডিসেম্বর মাস হচ্ছে বছরের শেষ মাস, একটা খুশির আর মাস, কারণ এই মাসটা পেরিয়ে কিন্তু আমরা নতুন বছরে নতুন ভাবে শুরু করতে যাচ্ছি। তাই আপনাদের ডবল টাকা দেওয়া হবে, মানে লক্ষ্মীর ভান্ডারে আপনাদের দু হাজার টাকা এবং পনেরোশো টাকা করে দেওয়া হবে, এরকমই আপনারা শুনতে পাচ্ছেন। সেটাও পুরোপুরি ফেক। আপনাদের কিন্তু ডিসেম্বরেও কিন্তু এই আগে বর্তমানে যেভাবে টাকাটা দেওয়া হচ্ছে এক হাজার এবং বারোশো টাকা করে সেরকমই দেওয়া হবে, এবং বিধবা ভাতা যেরকম এক হাজার টাকা করে দেওয়া হচ্ছে সেরকমই দেওয়া হবে। এটা নিয়ে কিন্তু কোনো কিছু এখনো অফিসিয়ালি আপডেট আসেনি এবং এইরকম আপডেট আসার সম্ভাবনাও খুব কম আছে। আর একটা কথা বলবো আপনাদেরকে, অবশ্যই খবরটা হয়তো আপনাদের ভালো লাগবে। আপনাদের কিন্তু এই সমস্ত ভাতার টাকা কিন্তু বাড়বে, বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার বা বিধবা ভাতা, বার্ধক্য ভাতার টাকাও কিন্তু বাড়বে। এটা কিন্তু একটা আপডেট পাওয়া যাচ্ছে। এটা কিন্তু অবশ্যই বিধানসভা ভোটের আগে, ঠিক আছে, বিধানসভা ভোটের আগেই বাড়বে, আর তার আগে কিন্তু বাড়ার কোনো এখানে সম্ভাবনা নেই ছাব্বিশের বিধানসভা ভোটের আগে, ঠিক আছে। পঁচিশ সালে কিন্তু এই যে নতুন সালে পা রাখবেন তাই বলে এগুলো বেড়ে যাবে এরকম কিন্তু না, বা ডিসেম্বর মাসের একদম প্রথম দিকে আপনারা আহ বছর শেষ বলে আপনারা পাবেন টাকা বেশি এরকম কিন্তু না, এগুলো কিন্তু ভুলভাল খবর, ঠিক আছে। তো আপনারা যারা এখন লক্ষ্মীর ভান্ডার বা বিধবা ভাতার টাকা পাননি, আপনারা কিন্তু আর কয়েকদিন অপেক্ষা করুন, যদি পেয়ে যান তো খুব ভালো, আর না পেলে আপনি অবশ্যই ব্যাংকে বা আপনার ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করে নেবেন যদি দীর্ঘদিন ধরে আপনার এই সমস্যা হয়ে থাকে। আর যদি এবার প্রথম সমস্যাটা হয়ে থাকে, কোনো কিছু করতে হবে না, চুপচাপ বসে থাকুন, আপনার টাকা ঢুকে যাবে, ঠিক আছে। না ঢুকলে পরের মাসে বা পরের কিস্তিতে আপনারা পেয়ে যাবেন। তো ভালো লাগলে আজকের আপডেটটা অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।